সিধাই থানার অন্তর্গত উড়াবাড়ি, বড়কাঠাল সহ বিভিন্ন এলাকাতে অবৈধ গাঁজা বিরোধী অভিযান চালায় সিধাই থানার পুলিশ। মঙ্গলবার ভোর আনুমানিক 5টা থেকে এই অবৈধ গাঁজা বিরোধী অভিযান শুরু করেছে পুলিশ। পুলিশ টিএসআর যৌথভাবে এই গাঁজা বিরোধী অভিযান চালায়। এই গাঁজা বিরোধী অভিযানে প্রায় 50,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার হিমাদ্রি প্রসাদ। তিনি জানান, বিশেষ করে সোনাই নদীর তীরবর্তী এলাকাগুলোতে যেভাবে অবৈধ গাঁজা বাগান তৈরি করা হয়েছে, সেইগুলোকে লক্ষ্য করে এদিন এই গাঁজা বিরোধী অভিযান চলে। এই গাঁজা বিরোধী অভিযানে সিধাই থানার ওসি অজিত কান্তি চাকমা, মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ উপস্থিত ছিলেন। এদিন এই গাঁজা বিরোধী অভিযানকে কেন্দ্র করে স্থানীয় গাঁজা চাষিরা পুলিশকে বাধা দেওয়ার জন্য উদ্যত হয়, কিন্তু পুলিশের শক্ত মনোভাবের কারণে পিছিয়ে যেতে বাধ্য হয়েছে গাঁজা চাষিরা। এক প্রকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য গ্যাস ফায়ার করেছে পুলিশ। পরবর্তী সময়ে গাঁজা চাষিরা ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হয়েছে। অবশেষে প্রায় 50,000 অবৈধ গাঁজা গাছ কেটে নষ্ট করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার।
উড়াবাড়ি বড় কাঁঠাল এরিয়াতে আমরা গাঞ্জা ডিস্ট্রাকশন অভিযানে গিয়েছিলাম। তো আমরা সেখানে প্রায় 50,000-এর উপর আমরা প্রায় ম্যাচিওর গাঞ্জা ট্রি ডিস্ট্রয় করেছি আমরা। তো এই ডিস্ট্রাকশনে আমাদের সাথে TSR, women TSR, CRPF এবং আমাদের সিধাই পিএসের ওসি সাহেব, এসডিপিও সাহেব ছিল। তো আমরা রেগুলার বেসিসে এখন এটা কন্টিনিউ করব।
গাঁজা বাগানের কোনো মালিক, চাষি কাউকে চিহ্নিত করতে পেরেছেন?
এটা নদীর পাড়ে পাড়ের জায়গা, ম্যাক্সিমামই আপনার খাসল্যান্ড।
তো বরকাটালে স্যার কোন কোন নির্দিষ্ট জায়গাগুলিতে হয়েছে কি বলতে পারবেন?
দেখুন, বরকাঁঠালের এরিয়ার মধ্যে যতদূর আমি দেখেছি, উড়াবাড়ির সেক্টরটা থেকে এই উড়াবাড়ি, বরকাঁঠাল, এই যে নদীর পার পার যে এরিয়াগুলো অনেক জায়গার মধ্যেই আছে। তো আমরা রেগুলার বেসিসে এখন ডিস্ট্রাকশনে নেমেছি এবং কন্টিনিউ এটা চলবে।
তো কিরকম পরিমাণের আজকে ফোর্স নিয়ে এই অভিযানটা করেছেন এখানে?
আমরা প্রায় 150-র উপর আমরা ফোর্স নিয়েছি। কিছু গ্রামবাসী বাধা দেওয়ার চেষ্টা করেছিল, তো আমরা সেই বাধার বিপত্তিকা পেরিয়েই আমরা সফল অভিযান করেছি এবং আমাদের তরফ থেকে বাধা দেওয়ার সময় আমাদের তরফ থেকেও আমরা গ্যাস সেল ফায়ার করেছি।
মানে এক প্রকার বাধা প্রতিরোধের সম্মুখীন হয়ে এই অভিযানটা সফল
কাটিয়েই আমরা সফলভাবে অভিযান করেছি। ওই এরিয়ার যত গাঁজা গাছ ছিল, ম্যাক্সিমামই ডিস্ট্রাকশন করে এসেছি।
সিধাই থানা এলাকাতে অবৈধ গাঁজা বাগানগুলো একেবারে ধ্বংস করে দিতে এই ধরনের অভিযান প্রতিদিন এবং নিয়মিত ব্যাপক হারে করার দাবি উঠেছে এলাকার স্থানীয় এবং সচেতন মহলের তরফে। এখন দেখার পুলিশ প্রশাসন এই বিষয়ে কতটা সচেষ্ট হয়। The Fact Bureau.